আসসালামু আলাইকুম। আমি বাংলা ভাষাভাষী ইটালির বসবাসরত দেশি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি করছি যে আপনারা যে রিকনজুমেন্টো ফ্যামিলিয়ার যে রেদিতির কথা, REDDITI সেটাই বছর কিছু ওমেন্তারে করছে, যেটা আপনাকে জানানোর প্রয়োজন। আমি আশা রাখবো, কারণ বিভিন্নভাবে দেখা যায় যে ক্যালকুলেশন না করে দোমান্দা দেওয়ার কারণে অনেক সময় রেদিতির কারণে লসটা হয় না। তাই REDDITI যেন ভালো করে কন্ট্রোল করে যারা এবং ইমিগ্রেশনের কাজ করেন তাদেরকে বলতেছি, আপনারা এই জিনিসটা অবশ্যই জেনে রাখবেন। এটা আমি পুরাতন হিসেবে আপনাদের প্রতি আমাদের পরামর্শ রইল। হ্যাঁ, রেদিতির কথা বলতেছি, মিনিমাম যদি একজন আনেন তাহলে আপনাকে আমি REDDITI যেই আপনার অনলাইনে আপনারা এই রেদিতিটা পাবেন। আমাদের প্রথম ফ্যামিলির যদি একজন সদস্য বর্তমানে চব্বিশ সালের তাবেল্লা অনুযায়ী আপনাকে দশ হাজার চারশো বিশ বিশ টাকা এবং নিরানব্বই সেন্ট হতে হবে আপনার REDDITI, তাহলে আপনি একজন আনতে পারবেন। আর দুইজন যদি আনেন তাহলে আপনাকে তেরো হাজার আটশো চুরানব্বই দশমিক ছষট্টি লাগবে। যদি আপনার তিনজন ফ্যামিলি হয় তাহলে সতেরো হাজার তিনশো আটষট্টি বত্রিশ পয়সা। আর যদি চারজন হয় তাহলে আপনার বিশ হাজার আটশো একচল্লিশ এরও নিরানব্বই পয়সা নিরানব্বই সেন্ট। এবং যদি পাঁচজন হয় তাহলে আপনার চব্বিশ হাজার তিনশো পনেরো এরও ছয়ষট্টি সেন্ট। এ হলো আপনার REDDITI। হ্যাঁ, অর্থাৎ একজন যদি চোদ্দ বছরের নিচে যদি আপনার কোনো বাচ্চা হয় তাহলে তার জন্য REDDITI ধরা হয় না। চোদ্দ বছরের উপরে যদি হয় তাহলে আপনাকে REDDITI অবশ্যই দিতে হবে। আমি যেই রেদিটা বলছিলাম, যদি আপনি একজন আনেন তাহলে আপনাকে দশ হাজার চারশো বিশ ইউরো এবং নিরানব্বই সেন্ট আপনাকে REDDITI হতে হবে মিনিমাম। এটা যদি হ্যাঁ, এখানের মধ্যে আরেকটা কথা বলছি, যেমন আপনি নতুন কাজ শুরু করছেন, আপনার দুই বছরের কন্ট্রাক্ট আছে, অথবা আপনার কাজ আপনার টেম্পো ইনডিটারমিনাতো প্রভাব পার হয়ে গেছে, তাহলে আপনি যদি এর আগের বছর REDDITI না থাকে তাহলে আপনার যে বুঝতে আপনি কত পান সে অনুযায়ী যদি বাৎসরিক ক্যালকুলেশন অনুযায়ী যদি আপনি দশ হাজার চারশো বিশ ইউরো নিরানব্বই সেন্ট হয় তাহলে আপনি ফ্যামিলি দোমান্দা করতে পারবেন। এর জন্য যদি টেম্পো ইনডিটারমিনাতো কাজ অথবা দুই বছর যদি আপনার কাজের কন্ট্রাক্ট থাকে, যদি বিগত দিনে যদি এর চেয়ে কম REDDITI থাকে তাহলে আপনি দোমান্দা দিতে পারবেন। তখন আপনার প্রেজেন্ট যে কন্ট্রাক্ট সেটার বুঝতে অনুযায়ী আপনাকে ক্যালকুলেশন করে দেখতে হবে যে এটা বাৎসরিক দশ হাজার চারশো বিশ ইউরো নিরানব্বই সেন্ট পার হয় কিনা, তাহলে আপনি একজন আনতে পারবেন। ঠিক এইভাবে যদি দুইজন হয় তাহলে আপনার তেরো হাজার আটশো চুরানব্বই ছষট্টি এবং তিনজন হলে সতেরো হাজার তিনশো আটষট্টি দশমিক বত্রিশ পয়সা, যদি চারজন হয় বিশ হাজার আটশো একচল্লিশেরও আপনার নিরানব্বই সেন্ট। যদি পাঁচজন হয়, যেমন আপনার চার বাচ্চা, চার বাচ্চা এবং বউ। হ্যাঁ, আমি এর মধ্যে আপনাকে যদি চোদ্দ বছরের নিচে হয় বাচ্চা, তাহলে তার REDDITI কোনো প্রযোজ্য নয়, তার ক্ষেত্রে REDDITI যে ক্যালকুলেশন ওটা প্রযোজ্য নয়। মনে রাখবেন, যদি চোদ্দ বছরের নিচে হয় যে আপনার বাচ্চা দুই বছর, তিন বছর, চারজন, পাঁচজন, তখন আপনার বউ এবং চোদ্দ বছর উপরে যে বাচ্চাটা আঠারো বছরের নিচে, তার জন্য REDDITI count হবে। এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আপনার যে আপনি আপনাকে তো বললাম যে REDDITI যদি না থাকে, কিন্তু আপনার tempo indeterminato কাজ হয়েছে, prova পার হয়ে গেছে, দুই বছর কাজের কন্ট্রাক্ট আছে, prova পার হয়ে গেছে, তখন সে বাৎসরিক যদি তার আগের বছর যদি REDDITI কম থাকে, কিন্তু আপনার এই ক্যালকুলেশনে, বাৎসরিক ক্যালকুলেশনে যদি দেখা যায় যে আপনার REDDITI যে প্যারামিটার দিছি প্যারামিটারের উপরে, তাহলে আপনি অবশ্যই domanda দিতে পারবেন। সাথে আপনার alloggio লাগবে। চোদ্দ বছরের নিচের জন্য alloggio লাগবে না, চোদ্দ বছর উপর হলে ঠিক যদি বউ বাচ্চার জন্য দুইটা, যদি চোদ্দ বছর উপরে তিনজন হয় তাহলে তিনটা খালি থাকতে হবে। খেয়াল রাখবেন, ঠিক REDDITI যেমন প্রযোজ্য নয় চোদ্দ বছর minorenni, যারা minorenni, আর ঠিক তেমনি alloggio তাদের জন্য প্রযোজ্য নয়। Alloggio প্রযোজ্য চোদ্দ বছর উপরে, আঠারো বছরের নিচে যদি বাচ্চা তাহলে alloggio একটা খালি থাকতে হবে। আর ওয়াইফের জন্য তো অবশ্যই খালি থাকতে হবে। ইউনিল্যাব নিয়ে আসবেন এবং এসআর উনো, এসআর টু এগুলা অবশ্যই পূরণ করে আনবেন। একটা মডেল হলো আপনার বাড়ির মালিকের থেকে, আরেকটা মডেল হলো আপনার আপনার datore di lavoro থেকে। আমি আগামী পর্বে বাকিটা আপনাকে দেব, ঠিক ধারাবাহিকভাবে আমাদের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমাদের খেয়াল রাখবেন, আমাদের ভিডিওর দিকে চোখ রাখবেন, যে কোনো আপডেট যেটাই আসবে আপনারা এখন থেকে কন্টিনিউ পেতে থাকবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে দুঃখ প্রকাশ করতেছি এই কারণে যে আমি প্রথম ভিডিও ছেড়েছিলাম দুই হাজার চোদ্দ সালে, মধ্যে দিয়ে বন্ধ করে দিই, আবার বিশ সালে একটু রেগুলার করছিলাম, করোনার পর করোনার পর আর রেগুলার করে এই জন্য সরি। এখন থেকে ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণ ইনফরমেশন এবং সঠিক ইনফরমেশন পাবেন। অবশ্যই সুন্দরভাবে domanda দিবেন। আর যারা এজেন্ট, যারা আপনারা ইমিগ্রেশন অফিস, তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই স্টাডি করবেন, আইন সম্পর্কে জেনে তারপরে কাজ করবেন ইনশাআল্লাহ, তাহলে ভুল হবে না ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।